কি অবস্থা সবার? তো আজকে আমাদের অর্গানিক কেমিস্ট্রির সেকেন্ড ক্লাসটা, সেটা হচ্ছে অনুশীলনী এমসিকিউ 50 থেকে 100। তো আমরা হচ্ছে সময় ক্ষেপণ না করে সেটা হচ্ছে শুরু করি। আচ্ছা, কোনটা টারশিয়ারি অ্যালকোহল? টারশিয়ারি অ্যালকোহল মানে হচ্ছে কি ফাংশনাল গ্রুপ ওএইচ, এটার সাথে যে কার্বনটার সাথে থাকবে সেটার সাথে তিনটা আর থাকতে হবে। কি তিনটা অন্তত আর থাকতে হবে, that is COH, এটা হচ্ছে তাহলে ফাংশনাল গ্রুপটা আছে, আর এখানে একটা আর আর আর, তাহলে এটাকে আমরা কি বলতে পারি? এটাকে আমরা বলব টারশিয়ারি অ্যালকোহল বা থ্রি ডিগ্রি অ্যালকোহল। আচ্ছা, বলছে কোনটা জ্যামিতিক সমতা প্রদর্শন করে? আমরা জানি প্রতিস্থাপিত অ্যালকিন, প্রতিস্থাপিত অ্যালকিন এখানে কিন্তু ক্লোরিন হাইড্রোজেনকে প্রতিস্থাপন করছে, তাহলে তারা কি করবে? জ্যামিতিক সমতা প্রদর্শন করবে। বেনজিন বলে দুটি প্রতিস্থাপক যুক্ত থাকলে ওই যৌগটি কয়টা সমানো সম্ভব? তিনটা। এটা একটু আগে একটা এমসিকিউ মানে উপরের দিকে একটা আছে। এটা কেন? কজ তিনটা পজিশন, লাইক আমরা জানি যে একটা বেনজিন রিং এ তিনটা পজিশন কি কি? অর্থ, মেটা, প্যারা। তো কাহিনী হচ্ছে যখন দুইটা প্রতিস্থাপক থাকবে সেটার তিনটা পজিশনই পসিবল। সেটা কি কি? সেটা হচ্ছে এক, দুই, এক, তিন, এক কমা চার। সেটা হচ্ছে এক নাম্বার পজিশনটার পার্সপেক্টিভে দুই নাম্বারে থাকতে পারে, তিন নাম্বার আরেকটা আর কি দ্বিতীয়টা দুই নাম্বারে থাকতে পারে, তিন নাম্বারে থাকতে পারে, চার নাম্বার থাকতে পারে। সো এরকম তিনটা পসিবিলিটি সম্ভব, তার মানে তিনটা আইসোমার সম্ভব দুইটা প্রতিস্থাপকের ক্ষেত্রে। তাহলে এটার অ্যান্সার তিন। আচ্ছা গেল। কার্বানায়ন, কার্বানায়ন মানে হচ্ছে অ্যানায়ন, অ্যানায়ন মানে হচ্ছে একটা নেগেটিভ চার্জ। তো সেক্ষেত্রে আসলে যে বইয়ের অনুশীলনের ভিতরে এখানে আসলে যে মাইনাসটা নাই, বাট এটাই অ্যান্সার, কারণ তারা আসলে দিতে ভুলে গেছে। তো যাই হোক, এটা একটু মাথায় রাখব যে কার্বানায়ন মানে কার্বন অ্যানায়ন, ঠিক আছে। আচ্ছা, আর কার্বনিয়াম মানে হচ্ছে ওই পজিটিভ চার্জটা, হ্যাঁ, কার্বো ক্যাটায়ন যেটা, ঠিক আছে। আচ্ছা, নিচের কোনটা ইলেকট্রোফাইল? আচ্ছা, ইলেকট্রোফাইলগুলোর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যাদের ক্ষেত্রে পজিটিভ চার্জ আছে তারা কিন্তু ইলেকট্রোফাইল হয়, কিন্তু যাদের ক্ষেত্রে কোনো চার্জ নাই তাদের ক্ষেত্রে কিছু কিছু আছে নিউক্লিওফাইল, ইলেকট্রোফাইল। তো কোনগুলো ইলেকট্রোফাইল কেমনে বুঝব? সবচেয়ে সহজ উপায় তো মুখস্থ রাখা, বাট এছাড়া আরও কিছু ব্যাপার আছে। সেটা হচ্ছে যাদের লোন পেয়ার ইলেকট্রন থাকবে দেওয়ার মতো, হ্যাঁ, যেমন এখানে আছে, এখানে হচ্ছে অ্যামোনিয়ার কিন্তু লোন পেয়ার ইলেকট্রন আছে দেওয়ার মতো, কীভাবে নাইট্রোজেন আছে, তবে এখানে অ্যালকোহলের কিন্তু ওএইচ আছে, তারপর ওয়াটারের ক্ষেত্রে কিন্তু অক্সিজেনে দুইটা লোন পেয়ার ইলেকট্রন আছে। কিন্তু অ্যালুমিনিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে একটা বিশেষ ব্যাপার আছে, সেটা হচ্ছে যে এর অষ্টক সম্প্রসারণ সম্ভব, অক্টেট এক্সপ্যানশন, ঠিক আছে। তার মানে মানে ও অ্যাকচুয়ালি ও আরও এক্সট্রা ইলেকট্রনকে ওর জায়গায় অ্যাকোমোডেট করতে পারবে, হ্যাঁ, অ্যালুমিনিয়াম অক্টেট সম্প্রসারণের মাধ্যমে। তো এর জন্য ও হচ্ছে একজন নিউট্রাল ইলেকট্রোফাইল। আচ্ছা, নিচের কোনটি ইলেকট্রোফাইল হিসেবে কাজ করে? সেম কোয়েশ্চেন আবারও আসছে, নিচের কোনটি ইলেকট্রোফাইল, সেম কাহিনী। এখানে জাস্ট খালি মানে অ্যান্সারটা ডিফারেন্ট, কজ এখানে অপশনটা ডিফারেন্ট। আচ্ছা, বলছে কার্বনিয়াম, কার্বনিয়াম মানে হচ্ছে কি পজিটিভ চার্জ যেগুলোর আছে, ঠিক আছে। কার্বনিয়াম আয়ন সমূহের স্থায়িত্বর ক্রম কোনটা? আচ্ছা, এইটার ক্ষেত্রে আমার মনে হয় বইতে একটু মানে অনুশীলনীতে অ্যান্সারটা একটু ভুল দেওয়া আছে। সবথেকে অ্যাকুরেট অ্যান্সারটা হচ্ছে থ্রি ডিগ্রি। থ্রি ডিগ্রিটা স্থায়িত্ব হচ্ছে সবচেয়ে বেশি, এরপর হচ্ছে টু ডিগ্রি, এরপর হচ্ছে ওয়ান ডিগ্রি, ঠিক আছে। এটা হচ্ছে কি অ্যাকুরেট অ্যান্সার, এই যে এখানে আমি লিখে রাখছি, মানে বইতেই লেখা আমার, সেটা হচ্ছে যে সি আর প্লাস, এটা হচ্ছে সবচেয়ে বেশি স্থায়ী হবে, পরে এটা, পরে এটা। সো এটা হচ্ছে কি, একটু অ্যান্সারটা মাথায় রাখব যে তাহলে অ্যান্সার এটা হবে, কিন্তু এখানেও একটু ঝামেলা হচ্ছে যে এখানে তারা এই এটা আর থাকলে, না আর থাকলে হয় না, সরি এখানে আবার আর দিছে। মানে আসলে এখানে কোনোটাই অ্যান্সার না, বাট তোমরা দেখব অনুশীলনীতে যেটা অ্যান্সার দাগানো আছে, যদি আসল পরীক্ষা চলে আসে ওইটাই দাগাবো তোমরা, ঠিক আছে? বাট আসল একদম লেজিট অ্যান্সার এটা, ঠিক আছে। আচ্ছা, তারপর বলছে কার্বানায়ন। কার্বানায়ন মানে হচ্ছে কি অ্যানায়ন। অ্যানায়নের ক্ষেত্রে বলছে স্থায়িত্ব ক্রম, তো স্থায়িত্ব ক্রম ওদের ক্ষেত্রে আবার উল্টা, সেটা হচ্ছে 1 ডিগ্রি, তারপর 2 ডিগ্রি, তারপর 3 ডিগ্রি। তাহলে এক্ষেত্রে আসলে অপশনের সঠিক অ্যান্সার আছে, তাহলে এটা হবে অ্যান্সার। তারপর বলছে হাকেল নীতি অনুসারে অ্যানথ্রাসিন এ সঞ্চালনশীল পাইলেটনের সংখ্যা কত? আচ্ছা, এটা সহজ ফর্মুলা কি, এই যে 4n + 2, অ্যারোমাটিসিটির যেই ফর্মুলাটা হাকেল রুল। তাহলে এখানে যেহেতু আমরা জানি অ্যানথ্রাসিনের ক্ষেত্রে কিন্তু তিনটা রিং থাকে, তাহলে তিনটা রিং যেহেতু থাকবে, তাহলে এখানে এন এর ভ্যালু কত হবে? এন এর ভ্যালু হবে থ্রি, ঠিক আছে। তাহলে four into three plus two, তার মানে 12 plus two, that is 14, ঠিক আছে। আচ্ছা, 14। তারপর এটা কি বলছে? এটা বলছে 60 নাম্বারে বলছে ফিউরান, এটাকে বলা হবে ফিউরান, এই সঞ্চালনশীল ইলেকট্রনের সংখ্যা কয়টি? আচ্ছা, এখানে একটা বিষয় হচ্ছে যে এটা হিসাব করতে যে অনেকে যে জিনিসটা ভুল করে সেটা হচ্ছে যে অক্সিজেনের যে দুইটা লোন ইলেকট্রন আছে, দুইটা আছে, এর ভিতরে একটা কিন্তু হচ্ছে ভেতরে, ওয়ান লোন ইলেকট্রন ভেতরে। তাহলে একটু মাথায় রাখতে হবে যে এটাও কিন্তু রেজোনেন্সে বা অনুরণনে অংশগ্রহণ করবে, ঠিক আছে। সো এটা অ্যাকচুয়ালি বেনজিনের সমানই হবে, সেটা হচ্ছে যে সিক্স, হ্যাঁ, মানে এক রিং বিশিষ্ট ছয়টা সঞ্চালনশীল পাইলেকট্রন আছে অক্সিজেনের দুইটা সহ। আচ্ছা, তারপর কি বলা হয়েছে নিচের কোনটি অপ্রতিসম অ্যালকিন? অপ্রতিসম অ্যালকিন সে সকল অ্যালকিন যাদের ডাবল বন্ডটা এরকম একটা জায়গা অবস্থিত <clears throat> যেটা অ্যালকিনটাকে দুইটা সমান ভাগে ভাগ করে না। যেমন এখানে দুইটা আছে, তার মানে এখানে মাঝে আছে, তার মানে দুইটা সমান ভাগে ভাগ হয়েছে। এখানেও সেম, এ পাশে আছে দুইটা, এ পাশে দুইটা, তাহলে সমান ভাগে ভাগ হয়েছে। বাট এটাই একমাত্র মানে অড নাম্বার যেগুলো, হ্যাঁ, বিজোড় সংখ্যা যুক্ত অ্যালকিন গুলোই হচ্ছে কি এই অপ্রতিসম অ্যালকিন হবে। ন্যাপথেলিন যৌগের সঞ্চালনশীল পাইলেটন সংখ্যা কত? আচ্ছা, ন্যাপথেলিনের ক্ষেত্রে হচ্ছে রিং হচ্ছে দুইটা স্ট্রাকচারে, হ্যাঁ, রিং হচ্ছে গিয়ে ন্যাপথেলিনের ক্ষেত্রে দুইটা। তাহলে সেক্ষেত্রে formula four n plus two, এখানে টু হবে হচ্ছে কি এন হবে দুই, four into two plus two, তাহলে কি হচ্ছে এইট প্লাস টু টেন, ঠিক আছে। আচ্ছা, সেম জিনিস আসলে, মানে ফর্মুলাটা জানলেই হচ্ছে। নিচের কোন মূলকটি বেনজিন বলে অর্থোপ্যারা নির্দেশক? আচ্ছা, মাথায় রাখতে হবে অর্থোপ্যারা নির্দেশকের আরেকটা নাম হচ্ছে কি সক্রিয়কারী গ্রুপ, ঠিক আছে। সক্রিয় সক্রিয়কারী গ্রুপ দ্বারা। আচ্ছা, এটা যদি একটু মডার্ন কনসেপ্টের সাথে মিলাতে যায়, কয়েকটা বইয়ে যদি একটু মিলে তাহলে কিন্তু দেখবা যে একটু ডিফারেন্ট তারতম্য আছে, হ্যাঁ, কিছু কিছু জিনিসে। তা আমরা হচ্ছে মূলত নাকসারের বইটাই পড়ি কেমিস্ট্রির জন্য, মেডিকেলের। তো এখানে একটু সহজ শর্টকাট আছে মনে রাখার, সেটা হচ্ছে অর্থোপ্যারা নির্দেশক বা সক্রিয়কারী মূলক তারা, মানে আমি যেমন মনে রাখতাম, সেটা হচ্ছে যাদের হচ্ছে গিয়া শুধুমাত্র সিঙ্গেল বন্ড প্রেজেন্ট ফাংশনাল গ্রুপটাতে, মানে যেই গ্রুপটা অ্যাটাচ হচ্ছে সেটাতে যদি মতো শুধুমাত্র সিঙ্গেল বন্ড থাকে, তাহলে সেটা হচ্ছে অর্থোপ্যারা নির্দেশক হবে এবং সক্রিয়কারী হবে, বেনজিন বলে সক্রিয়কারী গ্রুপ হবে। তাহলে এখানে কিন্তু আমরা দেখতেছি ব্রোমিন কিন্তু শুধুমাত্র একটা মনোভ্যালেন্ট অ্যাটম, কিন্তু এখানে কোনো কি জানি ডাবল বন্ড নাই। এটার ক্ষেত্রে কিন্তু আছে। এটার স্ট্রাকচারটা কীরকম? এটার স্ট্রাকচার হচ্ছে এন, একটা ডাবল বন্ড ও আরেকটা অক্সিজেনের সাথে এভাবে, বইতে কিন্তু ঠিক এভাবেই দেওয়া আছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটাতে আমরা দেখতেছি যে একটা নাইট্রোজেনের সাথে একটা অক্সিজেনের কিন্তু এখানে ডাবল বন্ড আছে, রাইট? আচ্ছা, তাহলে এটা কিন্তু কি হবে? এটা হবে মেটা নির্দেশক, অর্থোপ্যারা না। তারপর আমরা দেখি সায়ানাইড CN, এখানে কিন্তু কার্বনের সাথে নাইট্রোজেনের ট্রিপল বন্ড আছে, তাহলে ডাবল বন্ড বা ট্রিপল বন্ড থাকলে মেটা নির্দেশক বা নিষ্ক্রিয়কারী গ্রুপ, কিন্তু শুধুমাত্র সিঙ্গেল বন্ড থাকলে অর্থোপ্যারা। তাহলে এটার ক্ষেত্রেও সেম কাহিনী, এখানে কিন্তু ডাবল বন্ড আছে COOH, এই যে এখানে কিন্তু অক্সিজেনের সাথে কার্বনের ডাবল বন্ড আছে। তাহলে সেই ক্ষেত্রে অ্যান্সারটা কি হবে? অ্যান্সারটা হচ্ছে গিয়া ব্রোমিন হবে, ঠিক আছে। আচ্ছা, তারপর এটাতে যাই। বলছে নিচের কোন মূলকটি বেনজিন বলে মেটা নির্দেশক। তাহলে যা বলা হয়েছিল যে ডাবল বন্ড বা ট্রিপল বন্ড থাকলে সেটা মেটা নির্দেশক বা নিষ্ক্রিয় হবে। তাহলে এই তিনটাতে কোনোটাতে ডাবল বন্ড নাই, কিন্তু এটাতে কিন্তু আছে, সালফারের সাথে অক্সিজেনের কিন্তু ডাবল বন্ড আছে। আচ্ছা, নিচের কোনটি বেনজিন বলে সক্রিয় করি? তাহলে আবারও সেম জিনিস আসছে, তাহলে অ্যান্সারটা কি হবে? সক্রিয় করে, তাহলে সিঙ্গেল বন্ড, তাহলে এটাতে আমরা জানি ডাবল বন্ড আছে অক্সিজেনের সাথে কার্বন, এটাতে ট্রিপল বন্ড, এটা তো ডাবল বন্ড আছে, তাহলে অ্যান্সার কি হবে এটা? কোনটি বেনজিন অর্থোপ্যারা, সেম কোশ্চেন, এগুলো তোমরা নিজে নিজে করে ফেলো। আরেকটা জিনিস হচ্ছে যে মেটা পজিশনটা কিন্তু বেনজিন রিং এর আমরা যদি ভালো করে দেখি সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে এক নাম্বার পজিশন, এটা হচ্ছে দুই, তিন, তিন নাম্বার পজিশনটা কিন্তু মেটা পজিশন। সো যেগুলো হচ্ছে মেটা নির্দেশক বা বেনজিন বলে নিষ্ক্রিয়কারী গ্রুপ, সেগুলো কিন্তু কার্বনের তিন নাম্বার, সরি তিন নাম্বার কার্বনে যুক্ত হবে, সরি, হ্যাঁ। আচ্ছা, এরপর কি বলা আছে? অ্যারোমেটিক বলয় সক্রিয়কারী, আবারও সেম জিনিস আসছে, এটা পারবা। আহ, তারপর কি বলছে? হ্যালোজেন অ্যালকেন আর এক্স এর প্রতিস্থাপন বিক্রিয়া মেকানিজম কোনটা? আচ্ছা, এগুলো সব মূলত বিক্রিয়া শিখতে শিখতেই তোমরা এমনি মানে জেনে যাবা, বাট এছাড়াও একটা চার্ট আছে বইয়ের ভিতরে, ডিফারেন্স বিটুইন অর্গানিক মানে জৈব যৌগ এবং অজৈব যৌগের ভিতরে পার্থক্য সূচক একটা চার্ট আছে। ওই চার্টের 11 নম্বর পয়েন্টটা তোমরা একটু লক্ষ্য করে দেখবা যে ওইখানে কিন্তু কমন কমন কিছু বিক্রিয়া কোন কোন মেকানিজম হয় সেটা সুন্দর করে তিন চারটা লাইনে লেখা আছে। ওইখান থেকে 2021 সালে একটা কোশ্চেন আসছে, হ্যাঁ। সো ওই চার্টটা থেকে তোমরা পড়লে পারবে। এছাড়া বিক্রিয়াগুলো মোটামুটি শিখলেও আস্তে আস্তে শিখে যাবে। আচ্ছা, জৈব অ্যাসিডের ডিকার্বক্সিলেশনে বিক্রিয়া কোনটা উৎপন্ন হয়, এটা আসলে অ্যালকিনের প্রস্তুতিতে তোমরা একটু মনে করে দেখো, ওই যে সোডিয়াম প্রোপানোয়েট, হুম, এক্সেট্রা এক্সেট্রা, এই যে কি ডিকার্বক্সিলেশনের অ্যালকেনের প্রিপারেশনের প্রথম যেটা, এখানে কিন্তু একটা অ্যাসিড, হ্যাঁ, একটা অ্যাসিডের লবণ থেকে হচ্ছে কি পরবর্তীতে হচ্ছে কি আমরা অ্যালকেন তৈরি করি। এই কোশ্চেনটা এখান থেকে আসছে। 71 নম্বর কি বলছে? এই যে বলছে CH3H2, আচ্ছা এখানে একটু ভুল আছে, এখানে হবে CH3CH2, হ্যাঁ, COONa। এইটাও কিন্তু ওই ডিকার্বক্সিলেশন রিয়াকশনই, কিন্তু পার্থক্য হচ্ছে এখানে তারা সোডা লাইমটা সরাসরি এভাবে লেখা নাই, মানে সোডা লাইমটা যেভাবে লেখার কথা, বাট বিক্রিয়াটা সেমই। এরকম অনুশীলনীতে হালকা পাতলা কিছু পার্থক্য থাকে, কারণ ভর্তি পরীক্ষার বিভিন্ন কোশ্চেনগুলোতে বা বোর্ডেও একদম যে হুবহু আসে এরকম না, হালকা পাতলা চেঞ্জ থাকতে পারে। এই যে সবথেকে অ্যাকুরেট হচ্ছে এইটা, ঠিক আছে, এটাকে বলা হয় সোডা লাইম। এই বিক্রিয়া আসলে একই জিনিসই বোঝা যায়, তারা জাস্ট একটু ভিন্নভাবে লেখছে, মানে এই তিনটা সেম, তিনটা কোশ্চেনই সেম। সেটা হচ্ছে অ্যালকেনের প্রস্তুতি থেকে ডিকার্বনাইজেশন বিক্রিয়া থেকে আসছে, এবং মাথায় রাখব ডিকার্বনাইজেশন বিক্রিয়ার ক্ষেত্রে কার্বনের সংখ্যা একটা হ্রাস পাবে। আচ্ছা, তারপর কি বলছে দেখি। এই বিক্রিয়া বলছে RX plus RONA blah blah তৈরি হয়েছে। আচ্ছা, এখানে আমরা খুব ভালোভাবে দেখি এটা উৎপন্ন হয়েছে কি? এটা কিন্তু উৎপন্ন হয়েছে একটা ইথার। ইথারের ফাংশনাল গ্রুপ কিন্তু এইটা অক্সিজেন, তারপর হচ্ছে দুইটা। তো মাথায় রাখতে হবে আমাদের বইতে মানে সকল বিক্রিয়া তো মনে রাখা সম্ভব না, কিন্তু ইথারের প্রস্তুতিতে যদি আমরা যাই, সবার প্রথমে যে বিক্রিয়াটা আছে সেটা হচ্ছে উইলিয়ামসন বিক্রিয়া এবং ইথার প্রস্তুতিতে। সো এই কোশ্চেনটা একটু ভালো করে জানতে হবে, যেটা অ্যালকাইল হ্যালাইড থেকে তারা তৈরি করতেছে। আচ্ছা, তারপর কি বলছে ইথাইন প্লাস এইটা এইটা এইটা। আচ্ছা, খুবই ইন্টারেস্টিং জিনিস হচ্ছে এইটা আমি যেবার এইচএসসি দেই সেইবার এটা আসছিল, এবং আমি বোর্ড পরীক্ষাতে এটা ভুল করছিলাম। এটার কারণটা হচ্ছে কি, আমি মূলত নিকেল দাগে আসছিলাম, কিন্তু তারা কোশ্চেনে কিন্তু চাইছিল এটাই যে ইথাইন থেকে অ্যালকিন তৈরি করার ক্ষেত্রে, মানে তারা মনে হয় সংকেতগুলো দিয়ে দিছিল। তো আসলে নিকেল দিলে হবে না, নিকেল দিলে কি হবে, নিকেল দিলে সরাসরি এই ইথেনে কনভার্ট হয়ে যাবে। হ্যাঁ, মাঝে যে এই অ্যালকিনটা বা ইথিন যেটা হচ্ছে সেটা উৎপন্ন হবে না। এটা কারণটা কি, কারণটা হচ্ছে এখানে হচ্ছে পিডি বা প্যালাডিয়াম যেটা, এটা কিন্তু হচ্ছে কি ক্যাটালিস্ট হিসেবে কাজ করে, কিন্তু শুধু যদি ক্যাটালিস্টই থাকে তাহলে কিন্তু সেই বিক্রিয়াটা সম্পূর্ণ হয়ে অ্যালকেন তৈরি হয়ে যাবে। বাট এখানে যে বেরিয়াম সালফেটটা আছে এটা ক্যাটালিস্ট বিষ হিসেবে কাজ করে দেখে মানে বিক্রিয়াটা অ্যালকিনে যে মানে থামতেছে, ঠিক আছে। আচ্ছা, সেটা তো মাথায় রাখতে হবে। এটাকে হল লিন্ডেন্স রিয়েজেন্টটা বলা হয় এটা, ঠিক আছে, এটা একটু মাথায় রেখে, এটা মনে হয় নাকসারের বইতে তথ্য নেই, আরেকটা বইতে আছে। আচ্ছা, তারপর কি বলছে অ্যালকাইল হ্যালাইডের সাথে কি বলছে তারা সোডিয়াম হাইড্রোক্সাইড দিছে, কিন্তু হচ্ছে কি অ্যাকোয়াস মিডিয়ামে। আচ্ছা, এটা হবে হচ্ছে কি এই কি ক্যান্ড্রাকোর্সি বা নিউক্লিফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া। এইগুলো জিনিস আসলে তোমরা শিখে যাবা, ঠিক আছে, এটা একটু আগেও ছিল। হ্যাঁ, এই যে আগের পেজে যদি আমরা যাই, এই দেখো, সেটা হচ্ছে এই যে হ্যালোজেন অ্যালকেনের প্রতিস্থাপন বিক্রিয়ার মেকানিজমটা কি, সেটা হচ্ছে নিউক্লিওফিলিক মেকানিজম। নিউক্লিওফিলিক বলা হচ্ছে কেন, কজ ওদের ক্ষেত্রে অ্যাটাকিং রিয়েজেন্টটা হচ্ছে একটা নিউক্লিওফাইল, এটা হচ্ছে কি মেইন রিজন, ঠিক আছে। আচ্ছা, উম, আরও যদি স্পষ্ট করে বলি, সেটা হচ্ছে OH মাইনাস, এটা কি? এটাকে একটা নিউক্লিওফাইল না? নিউক্লিওফাইলটা এখানে যেহেতু অ্যাকোয়াস সলিউশন ইউজ করছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু এখানে প্রতিস্থাপন করতেছে, এবং প্রতিস্থাপন করবে কার? ব্রোমিনের। তো ব্রোমিনকে প্রতিস্থাপন করে এখানে একটা অ্যালকোহল তৈরি হচ্ছে, ঠিক আছে? তাহলে কোন বিক্রিয়া হচ্ছে? কেন্দ্রাকর্ষী প্রতিস্থাপন, কারণ এখানে যে অ্যাটাকিং রিএজেন্টটা, that is OH minus বা হাইড্রোক্সাইড মাইন, এটা একটা নিউক্লিওফাইল। আচ্ছা, এস্টারের অম্লীয় আর্দ্র বিশ্লেষণে কি উৎপন্ন হয়? জৈব অ্যাসিড। এগুলো আসলে একটু মুখস্থ, এগুলো একটু পড়তে হবে, হ্যাঁ, এগুলো যে এস্টার, তারপর জৈব অ্যাসিডের প্রিপারেশন, এগুলো লেখা আছে। আচ্ছা, CH2 CH blah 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 যোগ। আচ্ছা, এখানে একটা মজার জিনিস দেখো, মার্কনিকভের সূত্রে কিন্তু একটা কথা ছিল। এটা কিন্তু দেখে মনে হচ্ছে মার্কনিকভের সূত্র, কিন্তু মার্কনিকভের সূত্রে কিন্তু একটা কথা ছিল, সেটা শুধুমাত্র কাদের জন্য প্রযোজ্য? সেটা শুধুমাত্র অসম অ্যালকিনদের জন্য প্রযোজ্য। কাদের জন্য প্রযোজ্য? অসম অ্যালকিন। এখন এখানে তো এটা যেই অ্যালকিনটা আছে এটা তো সম অ্যালকিন, অসম না, কারণ এখানে মাত্র আছে দুইটা কার্বন। তাহলে এখানে আমরা আসলে অত বেশি মাথা কাটাকাটি করব না, 90% 10% ওই কাহিনী নাই। জাস্ট খালি মাথা রাখব যে যাদের হাইড্রোজেন বেশি আছে এই ডাবল বন্ডটা ভেঙে যার কাছে হাইড্রোজেন বেশি আছে তার কাছেই হাইড্রোজেন যাবে, আর যার কাছে একটা ব্রোমিন অ্যাটাচ আছে তার সাথেই ব্রোমিন অ্যাটাচ হবে, তাহলে এইটা হবে মেইন প্রোডাক্ট। আচ্ছা, গ্রিগনার্ড বিকারকের সাথে RCHO, হ্যাঁ, আর দ্বারা এখানে অ্যালকাইল বোঝাইছে, তার মানে এটা একটা অ্যালডিহাইড। আচ্ছা, এটার মাথায় রাখতে হবে গ্রিগনার্ড বিকারকের সাথে যদি আমরা ফর্মালডিহাইডের বিক্রিয়া দিই, ফর্মালডিহাইড মানে হচ্ছে কি মানে এক কার্বন বিশিষ্ট মিথানল, that is কি বলা যায়, এক, সরি, একটু মাথায় রাখি আমরা এটা, সেটা হচ্ছে Grignard reagent plus formaldehyde, that is HCHO, এইটা যদি আমরা বিক্রিয়া দিই তাহলে আমরা যে অ্যালকোহলটা পাবো সেটা হচ্ছে 1 ডিগ্রি অ্যালকোহল। কিন্তু আমরা সেটার পরিবর্তে আমরা যদি ফর্মালডিহাইডের পরিবর্তে যে কোনো অ্যালডিহাইড ব্যবহার করি, ফর্মালডিহাইড ব্যতীত যে কোনো অ্যালডিহাইড, তাহলে আমরা যে জিনিসটা পাবো সেটা হচ্ছে 2 ডিগ্রি অ্যালকোহল। আর আমরা যদি কিটোন ইউজ করি তাহলে সেক্ষেত্রে আমরা পাবো 3 ডিগ্রি অ্যালকোহল। তো এটা একটু মাথায় রাখলেই হবে, এটা এমসিকিউর জন্য বেশি ইম্পর্টেন্ট, এবং হচ্ছে কি বইয়ের ভিতরেও এই জিনিসটা আছে। আচ্ছা, তো গেল SN1 বিক্রিয়ার ধাপ কয়টা? দুইটা। আচ্ছা, এটার একটা শর্টকাট আমি একটু শিখাই দিই, সেটা হচ্ছে 80 নাম্বার, এক্স যৌগ প্লাস ওজোনোলাইসিস। এটা এটা বইতে তুমি দেখলে দেখবা যে এটা আসলে মূলত একটা অ্যালকিন হবে, হ্যাঁ, এটা হচ্ছে একটা কি পয়েন্ট। এই অ্যালকিনটার ডাবল বন্ডটা ভেঙে তারা তিনটা অক্সিজেনের সাথে বন্ড করতেছে, তারপর আবার এখান থেকে জিঙ্কের সাথে বিক্রিয়া দিচ্ছে, জিঙ্ক আবার একটা অক্সিজেনকে নিয়ে যাচ্ছে, জিঙ্ক অক্সাইড গঠন হচ্ছে। সো কথা হচ্ছে যে দিন শেষে যে জিনিসটা তৈরি হচ্ছে সেই জিনিসটা একটা শর্টকাট আমি তোমাকে বলে দিচ্ছি। সেটা হচ্ছে, যেহেতু তুমি এখানে দেখতেছো উৎপন্ন হয়েছে কি, উৎপন্ন হয়েছে মিথানল এবং প্রোপানল, তার মানে দুইটাই অ্যালডিহাইড, রাইট?
দুইটাই কিন্তু অ্যালডিহাইড। তাহলে খুব সিম্পলি এটা তুমি কনস্ট্রাকশনটা কেমনে করবা? খুব সিম্পলি মিথানল এবং প্রোপানল, তার মানে মোট চারটা কার্বন। শেষ। তাহলে আমরা চারটা দিলাম, এক দুই তিন চার, চারটা কার্বন। চারটা কার্বনের ভিতরে মাথা রাখবা, যেহেতু আমরা জানি যে ডাবল বন্ডটা ভেঙে এই বিক্রিয়াটা ঘটবে, তাহলে ডাবল বন্ডটা এরকম একটা জায়গায় ভাঙতে হবে যেন একটা অংশে থাকে একটা কার্বন, যেন সেটা থেকে আমরা মিথানল পাই, আর আরেকটা অংশে থাকে যেন তিনটা কার্বন, যেন সেখান থেকে আমরা প্রোপানল পাই। তাহলে সেক্ষেত্রে দেখো তো এটা কেমনে কি করলে হয়। এখানে যদি হচ্ছে কি আমরা এক নাম্বার কার্বনে যদি আমরা ডাবল বন্ডটা দিয়ে দিই, তাহলে এখানে হচ্ছে CH2, এখানে হচ্ছে কি সিএইচ, তারপর এটা হচ্ছে কি CH2, এটা হচ্ছে CH3। তাহলে এখানে আমরা চারটা কার্বন পেয়ে যাচ্ছি। এবং ডাবল বন্ডের এই জায়গাটা যদি আমরা ভাঙি, তাহলে হচ্ছে কি যে জিনিসটা হচ্ছে H C H H CHO, এটা হচ্ছে কি মিথানল। তাহলে খুব সিম্পল শর্টকাটটা হচ্ছে কি, মানে ভাঙার পর খুব সিম্পল একটা অক্সিজেন যুক্ত করতে হবে। সেটা কি, এই জায়গাটা ভেঙে আমরা যদি দেখি এই জিনিসটাকে আমরা চাইলে লিখতে পারি সিএইচ, রাইট? তাহলে একটা অক্সিজেন যোগ করে দিলাম। আর এই অংশটার ক্ষেত্রেও সেম, সেটা হচ্ছে এই পাশে আছে কি CH3, CH2, আর এই যে হচ্ছে গিয়া সি এইচ, এইচটাকে আমরা জাস্ট খালি কি করলাম একটু সুন্দরভাবে লিখলাম that CHO, মানে মানে বন্ড ফর্মেশন হবে তো, মানে শর্টকাটটা হচ্ছে যে জাস্ট অক্সিজেনটা যোগ করব, কজ এখানে দুইটা যে হাতটা খালি হয়ে গেছে ওই দুইটা হাত খালি দিয়ে সে একটা অক্সিজেনের সাথে বন্ড ফর্ম করবে। তাহলে এই ক্ষেত্রে কিন্তু অ্যান্সারটা কি হবে? Butene one. আচ্ছা, এক যৌগ অক্সিজেন তারা অ্যাড করছে এবং এখানে যে যৌগটা তৈরি হয়েছে আমরা দেখতেছি যে দুইটা কার্বনের সাথে ফর্মালডিহাইড, সরি কার্বনিল বা অক্সিজেন মানে অ্যালডিহাইড গ্রুপটা আছে। এটাকে বলা হয় গ্লাইঅক্সাল। হ্যাঁ, এটা একটু মাথায় রাখতে হবে যে এটা হচ্ছে কি অ্যালকাইন থেকে উৎপন্ন হওয়া সম্ভব। সো এখানে যেহেতু দুই কার্বন বিশিষ্ট গ্লাইঅক্সাল তৈরি হয়েছে, তাহলে সেক্ষেত্রে এটা অবশ্যই ইথাইন হবে। হ্যাঁ, আচ্ছা, তারপর হচ্ছে কি, আচ্ছা এইটা তোমাকে অবশ্যই জানতে হবে, সেটা হচ্ছে বিভিন্ন ধরনের অ্যামিনের first degree, second degree, third degree অ্যামিনের identification nitrous acid দ্বারা। এটাকে কি বলব? Nitrous acid. So এক একটার ক্ষেত্রে এক এক কালার হয়, এক এক ধরনের বৈশিষ্ট্য পাওয়া যায়, ওইটা একটু ভালো করে একটু দেখে নিতে হবে, ঠিক আছে? মানে তিনটা লাইন সুন্দর মতো বইতে লেখা আছে, ওই তিনটা এমসিকিউ মেডিকেলের জন্য very very important. Salicylic acid, এটা একটু মুখস্থ, কোপ স্মিথ প্রসেসের মাধ্যমে তৈরি হয়। এইটা হচ্ছে একটা ইন্টারেস্টিং কোয়েশ্চেন, 84 নাম্বারটা। এটা কি C6H, এটা হচ্ছে বেনজিন। এখন আমরা যদি ভালো করে দেখি বেনজিন অ্যাসিডের সাথে নাইট্রাস অ্যাসিড প্লাস, এটা আসলে একটু টাইপ এরর হবে, এটা আসলে সালফিউরিক অ্যাসিড হবে, H2SO4 বিক্রিয়া দিচ্ছি। মাথায় রাখতে হবে এই বিক্রিয়াটা, এইটাকে বলা হয় নাইট্রেশন। নাইট্রেশন, তাহলে নাইট্রেশন বিক্রিয়াতে আমরা কি পাবো? নাইট্রোবেনজিন পাবো, that is C6H5NO2 পাইলাম। এইটার সাথে ফার্দার আমরা কি করতেছি? হাইড্রোজেন যোগ করতেছি, এবং হাইড্রোজেন যোগ করতেছি মানে এটা একটা বিজারণ বিক্রিয়া, এবং তার পাশাপাশি ক্যাটালিস্টের প্রেজেন্সে ওয়াই উৎপন্ন হচ্ছে। ওয়াইটা হচ্ছে কি এখানে কি জানি অ্যানিলিন।
Aniline. Aniline that is C6H5NH2। তাহলে একটু মাথায় রাখতে হবে যে অ্যানিলিন বা NH2, এই যে যে পার্টটা, এটা কিন্তু হচ্ছে কি অর্থোপ্যারা নির্দেশক বা বেনজিন মূলের সক্রিয়কারী, কজ এখানে কোনো ডাবল বন্ড বা ট্রিপল বন্ড নাই। তাহলে ও হচ্ছে কি সবথেকে বেশি সক্রিয় হবে, এরপর হচ্ছে বেনজিন, এবং বেনজিনের থেকে কম সক্রিয় কি হবে? মেটা নির্দেশক বা বেনজিন বলয় নিষ্ক্রিয়কারী, that is NO2। NO2 কিন্তু একটা মেটা নির্দেশক বা বেনজিন বলয় নিষ্ক্রিয়কারী গ্রুপ। তাহলে সেক্ষেত্রে এটা সক্রিয়তা হবে সবথেকে কম, তাহলে অ্যান্সারটা হচ্ছে সি। আচ্ছা, নিচের কোন ক্রমটি ক্ষার ধর্মিতার জন্য সঠিক? আচ্ছা, এটা হচ্ছে একটু পড়তে হবে বইয়ের ভিতর থেকে। এটার সহজ শর্টকাট হচ্ছে 2 degree, 1 degree, 3 degree. হ্যাঁ, এটা একটু এক্সেপশন, অন্য জায়গাতে দেখবা যে বেশিরভাগ ক্ষেত্রে 3 degree, 2 degree, 1 degree এই ধাপে ধাপে যাচ্ছে, বা একটা কনস্ট্যান্ট একটা ধাপে যাচ্ছে, বাট এটা একটু এক্সেপশন, সেটা কিন্তু এমসিকিউতে আসতে পারে। আচ্ছা, কোন অ্যালকোহলটি নিরোধিত হয়ে অ্যালকেন গঠন করে না? অ্যালকিন, সরি, অ্যালকিন গঠন করে না। আচ্ছা, অ্যালকিন গঠন করার প্রথম শর্ত হচ্ছে ভাই মিনিমাম দুইটা কার্বন থাকতে হবে। কজ তুমি যে ডাবল বন্ডটা দিবা কই দিবা যদি দুইটা কার্বন না থাকে? তাহলে এখানে আমরা দেখি এই অ্যালকোহলটাতে জাস্ট আছে একটা কার্বন, সো এটা নিরোধিত হয়ে কিন্তু কোনোভাবেই অ্যালকিন তৈরি করা সম্ভব না। ফরমালিন কি? 60% পানি, ফরমাল 40% মিথানল, এটা সবাই পারে কম বেশি মুখস্থ। তারপর কি বলছে, কোন যৌগ অ্যালডল ঘনীভবন বিক্রিয়া দেয়? আচ্ছা, খুব সিম্পলি মাথায় রাখতে হবে, অ্যালডল ঘনীভবন দেওয়ার জন্য তো অবশ্যই অবশ্যই আলফা হাইড্রোজেন থাকতে হবে। এখন আমরা একটু ভালো করে লক্ষ্য করে দেখি বাকিগুলো থেকে আছে নাকি। এটা হচ্ছে একটা অ্যালডিহাইড গ্রুপ CHO। এইটা হচ্ছে কিয়া, যেহেতু ফাংশনাল গ্রুপ, ফাংশনাল গ্রুপের সাথে একটা কার্বন থাকতে হবে যেটাকে আমরা আলফা কার্বন বলব। ওই কার্বনের সাথে যে সকল হাইড্রোজেন থাকবে তাদেরকে আমরা আলফা হাইড্রোজেন বলব। সো এখানে কিন্তু আলফা কার্বনই নাই, সো আলফা হাইড্রোজেন থাকার প্রশ্ন আসতেছে না। এখানে আমরা দেখতেছি একটা আলফা কার্বন দেখতে পারতেছি, ফাংশনাল গ্রুপের সাথে কার্বন আছে, তাহলে একটা আলফা কার্বন, বাট এই আলফা কার্বনের সাথে কিন্তু ক্লোরিন দেখতে পারতেছি তিনটা, কিন্তু কোনো হাইড্রোজেন নাই। সেম কাহিনী এখানেও, এখানে হচ্ছে গিয়ে আলফা কার্বনের সাথে কোনো হাইড্রোজেন নাই, শুধুমাত্র এইটাতেই। এটা হচ্ছে ফাংশনাল গ্রুপের কার্বন, এটা হচ্ছে আলফা কার্বন, আলফা কার্বনের সাথে আমরা দুইটা হাইড্রোজেন দেখতে পারতেছি। তাহলে সেক্ষেত্রে কি হবে, এটা হচ্ছে অ্যালডল ঘনীভবন বিক্রিয়া দিবে। আচ্ছা, ক্যানিজারো বিক্রিয়া দেয় না, ক্যানিজারো বিক্রিয়া দিবে না কারা? যারা অ্যালডল দেয়। তাহলে আমরা দেখতেছি যে এটাতে কিন্তু আলফা হাইড্রোজেন আছে, তাহলে এটা কিন্তু ক্যানিজারো বিক্রিয়া দিবে না, রাদার কি দিবে? অ্যালডল ঘনীভবন বিক্রিয়া দিবে। আর বাকিরা কি দিবে? যাদের ক্ষেত্রে আলফা হাইড্রোজেন নাই তারা কিন্তু ক্যানিজারো বিক্রিয়া দিচ্ছে। হুম। আচ্ছা, তারপর হচ্ছে কোন যৌগটি কার্বিল অ্যামাইন বিক্রিয়া দেয়? প্রাইমারি অ্যামিন, এটা বই থেকে একটু পড়ে নিলে হবে। নিচের কোন বিকারকটি ইথানল ও ইথানোইক অ্যাসিড উভয়ের সাথে বিক্রিয়া দেয়? এটা হচ্ছে কি, আমি যেবার প্রথম মেডিকেল ভর্তি পরীক্ষা দিই সেবার কিন্তু এটা আসছিল, মেডিকেল 21-22 সালে আসছিল, অনুশীলনী থেকে আর কি তুলে দিছিল। তো এটা হচ্ছে কি পারতে হবে, মানে পড়লেই হবে, এটা বইয়ের ভিতরেও লেখা আছে, এমনি তো পারলেও হবে। আচ্ছা, নিচের কোন যৌগটি মৃদু অম্লীয় ধর্মী? আচ্ছা, এটা তো মাথায় রাখতে হবে, অ্যালকাইন ওয়ান।
সেটা কি? অ্যালকাইন ওয়ান। অ্যালকাইন ওয়ান মানে কি? যে সকল অ্যালকাইনের এক নাম্বার কার্বনে ট্রিপল বন্ডটা প্রেজেন্ট। এইটাতে একটু লক্ষ্য করে দেখি, এটা কিন্তু সম্ভব না, ট্রিপল বন্ড হওয়ার পর কিন্তু এই কার্বন আর দুইটা হাইড্রোজেনের জায়গা নাই। এটা কিন্তু অ্যালকাইন না, আর এখানেও কোনো অ্যালকাইন নাই। তো এখানে আমরা পাচ্ছি অ্যালকাইন পাচ্ছি, শুধু তাই না, অ্যালকাইন ওয়ান পাচ্ছি। So alkyne one is more acidic than other alkynes. এটা বইয়ের ভিতরে একটা সুন্দর একটা দেখবা প্যারাও আছে, হ্যাঁ, অ্যালকাইনের ওই পার্টটাতেই। আচ্ছা, প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কোনটি? মিথেন গ্যাস, এটা ইজি। রান্নাঘরের সিলিন্ডারে কোন গ্যাস ভর্তি করা হয়? বিউটেন, প্রোপেন, এটা কিন্তু তোমরা একটু কনফিউজ করো না। সেটা হচ্ছে যে সিলিন্ডার যাতে ইউজ করা হয় তুলনামূলকভাবে একটু ভারী গ্যাস, হ্যাঁ, তুলনামূলকভাবে একটু ভারী গ্যাস, কজ ওদেরকে একটু কম্প্রেস করাটা তুলনামূলকভাবে সহজ। সো মিথেন প্রোপেন দাগাই দিও না, বিউটেন মানে চার কার্বন বিশিষ্ট অ্যালকেন, প্রোপেন মানে তিন কার্বন বিশিষ্ট অ্যালকেন। এই জিনিসটা একটু ভালো করে জানতে হবে তোমাদেরকে। আচ্ছা, জৈব অ্যাসিডে অ্যালকোহল বা ওএইচ মূলক শনাক্তকরণের নিচের কোন বিকারকটি ব্যবহার? একটু আগে কিন্তু আমরা দেখলাম যে ইথানল এবং হচ্ছে অ্যাসিড, ইথানিক অ্যাসিড দুইটাই ক্ষেত্রে কোনটা ইউজ করা যায়, সেক্ষেত্রেও অ্যান্সারটা এখানে সেমই, সেটা হচ্ছে সোডিয়াম মেটাল। নিচের কোন যৌগটি টলেন বিকারক সিলভার দর্পণ দেয়? টলেন বিকারক। আচ্ছা, এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে যে ডিফারেন্সটিকে মাথায় আছে, কার্বনিল গ্রুপ শনাক্তকারী, কার্বনিল গ্রুপ শনাক্তকারী বিক্রিয়াটা ছিল 2,4-DNP test. কিন্তু আমরা যদি বুঝতে চাই যে এই কার্বনিলের ভিতরে কোনটা হচ্ছে কি অ্যালডিহাইড আর কোনটা হচ্ছে কিটোন, তখন কিন্তু আরও দুইটা টেস্ট ছিল। সেই দুটো টেস্ট কি ছিল? একটা কিন্তু ছিল ফেলিং সলিউশন টেস্ট, আর একটা ছিল টলেন্স রিয়েজেন্ট, ঠিক আছে। তাহলে এখানে বলছে যে নিচের কোন যৌগটি টলেন বিকারকে সিলভার দ্রবণ দেয়, তাহলে আমরা জানি যে অ্যালডিহাইড কিন্তু বিক্রিয়াগুলো দিবে এবং কিটোন হচ্ছে কি দেয় না। তাহলে টলেন বিকারকের সাথে একটা অ্যালডিহাইড বিকারক বিক্রিয়া দিবে। বাকি অপশনগুলোতে আছে কি কিটোন আছে, এখানে আছে অ্যালকোহল, আর এখানে আছে অ্যালকাইন। তাহলে অ্যান্সারটা হবে এটি। অ্যামোনিয়া যুক্ত সিলভার নাইট্রেট দ্রবণের নিচের কোনটি শনাক্ত করা যায়? সেম কাহিনী, এটি হচ্ছে কি অ্যাকচুয়ালি টলেন, হ্যাঁ, এটি হচ্ছে কি টলেন্স রিয়েজেন্ট। আচ্ছা, তারপর বলছে সেম জিনিস আবার একটা আসছে, সেটা হচ্ছে অ্যালডিহাইড দিছে, এটার নাম হচ্ছে কি ইথানল, আর এটা দিছে হচ্ছে প্রোপানন, এর মধ্যে পার্থক্য সূচক এই যা টলেন্স রিয়েজেন্ট ইউজ করে হচ্ছে কি আমরা আলাদা করতে পারব। তারপর কি বলছে, অ্যাক্রোলিন পরীক্ষা দ্বারা শনাক্ত যা করা যায়, অ্যাক্রোলিন যে গ্লিসারিনের জন্য মানে, কি জানি শনাক্তকারী বিক্রিয়া, এটা সবাই কম বেশি জানে। কোন যৌগটি কার্বিলামিন পরীক্ষা দেয়, এটা খুবই মাথায় রাখতে হবে যে প্রাইমারি অ্যামিন, এটা মাথায় রাখতে হবে যে কার্বিলামিন পরীক্ষা দেয় প্রাইমারি অ্যামিন, এটা কিন্তু একটু আগে আসছিল, হ্যাঁ। আচ্ছা, তো আজকে এই পর্যন্তই, আমরা হচ্ছে কি সামনে পরবর্তী এমসিকিউ গুলো শেষ করে ফেলব। সবার সাথে আবার দেখা হবে, ধন্যবাদ সবাইকে।